হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এলাম আবার একটি নতুন রেসিপি নিয়ে। আমি পুতুল। আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শুরু করছি আমার চ্যানেলে সবাইকে welcome. দেখুন আজকে কী রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে নিয়ে চলে এলাম খুবই হেলদি খাবার। এটা কিন্তু বিটের রায়তা। আপনারা তো অনেকেই অনেক রকম রায়তা খেয়েছেন, লাউয়ের রায়তা, পেঁয়াজ লঙ্কার রায়তা, বুন্দির রায়তা। তো এটা একবার অবশ্যই বানিয়ে দেখুন, এটা কিন্তু খুবই খাওয়া ভালো আমাদের শরীরের পক্ষে। যাদের আয়রন ক্যালসিয়াম কমিয়ে আছে তাদের কিন্তু এটা খুবই ভালো। এটা কিন্তু আপনারা ডেলি এটা ডায়েটেও আপনারা রাখতে পারেন। যারা আপনারা ডায়েট করছেন সেটা কিন্তু তারাও কিন্তু এটা এক বাটি করে ডেলি এটা খাওয়া খুবই ভালো। তো এখানে দেখুন আমি বিটরুট নিয়ে নিয়েছি। বিটরুট একটা ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু রায়তার জন্য বেশি আর কি বিট লাগে না, অল্প হলেই হয়ে যায়। তো আমি এটা ভালো করে ধুয়ে, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। নিয়ে এটা আমি একটু কদুকস করে নিলাম। দেখুন কদুকস করে একদম বারিকভাবে এ করে নিয়েছি, গ্রেট করে নিয়েছি। এখানে আমি কড়াইতে একটু সর্ষের তেল, একদমই কিন্তু হাফ চামচ তেল আমি এখানে দিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি একটু সর্ষে, হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ সর্ষে। আর দিয়ে দেবো হাফ চামচ জিরা। যখন চটপট শব্দ হবে, বেশ সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা বুঝে দেবেন যে হিসেবে খাবেন। আর দিয়ে দিচ্ছি তারপরে বেশ চটপটা শব্দ হওয়ার পরে দিয়ে দেবো কারি পাতা। কারি পাতাটা দিলে সুন্দর একটা কিন্তু ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। দিয়ে তারপরে আমি এই গ্রেট করা এই বিটটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন ভালোভাবে কিন্তু এটা নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি ছোটো চামচের হাফ চামচ লবণ দিয়ে দেবো। দিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। যাদের রক্তের কমি থাকে তারাও কিন্তু এটা এইভাবে হোক কিংবা জুস করে এটা খেতে পারেন। একটু অল্প জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে দেখুন আরও একবার নাড়াচাড়া করে দিচ্ছি। জলটা কিন্তু ভালোভাবে শুকিয়ে নেব, আর বিটটা একটু ভালোভাবে একটু গলে গেলে বেশি ভালো হবে। এই জন্য আমি আরও দেখুন ভালোভাবে চারিদিকে ছড়িয়ে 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 দিচ্ছি। আপনারা চাইলে এটা সিদ্ধ করেও খেতে পারেন, আলু ভর্তা হিসেবে করে, যে করে যেটা আপনাদের যেভাবে খেতে ভালো লাগে সেই হিসেবে খাবেন। এটা কিন্তু খুবই ভালো খাওয়া, প্রতিটি মানুষের পক্ষে ভালো। আর যাদের তো রক্তের কমি আছে, তাদের যারা ডায়েট করছেন তাদের পক্ষে তো এটা ডেলি ডায়েট চার্টে আপনারা রাখতে পারেন। তো এখানে আমি দই নিয়ে নিয়েছি একটা বলে, দই কিছুটা পরিমাণে দই নিয়ে নিয়েছি, 2 কাপ আমার দই আছে। আর সব আমি হাফ চামচ করে একটু লাল লঙ্কা, গোলমরিচ একটু হাফ চামচ আর হাফ চামচ জিরা দিয়ে ভালো করে দেখুন ফেটিয়ে নিলাম দইটা। আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করব না, একদমই গাঢ় রাখবো।
আপনারা চাইলে জল দিতে পারেন, লোকজন পরিমাণ হিসেবে দেখে সেই হিসেবে করবেন। তো এটা বিটটা যখন ঠান্ডা হবে তারপরেই কিন্তু এটা দিতে হবে, নইলে কিন্তু দই, যেহেতু এটা দইয়ের মধ্যে দেওয়া হবে, রায়তা হচ্ছে, দইটা কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো সবসময় খেয়াল রাখতে হবে যে বিটটা ঠান্ডা হওয়ার পরেই কিন্তু এর মধ্যে দইয়ের মধ্যে দিতে হবে। দিয়ে দেখুন ভালোভাবে এটা মিলিয়ে নিচ্ছি, কালারটা দেখুন কত সুন্দর এসেছে। তো এই দেখুন এখানে আমি একটু ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিলাম, দিয়ে আরও একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। যে বন্ধু সাবস্ক্রাইব করে পাশে আছেন অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধু আমার ভিডিওটি যদি এক কোণে থেকে ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর সবাইকে বলবো লাইক দিয়ে দেখবেন। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আশা করি এই রেসিপিটা আপনাদের সবাইকে ভালো লাগবে। ঘরে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখে খাবেন, করে এটা বানিয়ে কিন্তু দারুণ লাগে খেতে। দেখুন আমার কিন্তু রেডি আমার বিটরুটের রায়তা, একদমই কিন্তু থকথকে হয়েছে, দারুণ হয় খেতে। তো এখানেই শেষ করছি, আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। বাই।